বন্ধুরা, জল করে এসেছি। জল করে এবার আমরা যাচ্ছি, নৌকাতে যাব। নৌকাতে গিয়ে দেখবো, আমরা নৌকাও চড়বো, পুরো জলকারটা জল কেমন আছে, মাছগুলো যদি ধরতে পারি টুকটাক কিছু মাছ ধরে দেখাবো মাছ কেমন আছে না আছে, মাছ কতটা বেড়েছে। আপাতত মাছদের প্রথম মাছগুলোর বয়স পঁয়তাল্লিশ দিন মতো, উনপঞ্চাশ দিন মতো হবে।
উনপঞ্চাশ দিন আজকে First batch.
পিছনে দেখতে পাচ্ছেন নৌকা, নৌকাতে বিভিন্ন রকম খাবার আছে। এটাই হচ্ছে আমাদের জলকরের খাবার, কোনো ফিড কিছু দেওয়া হয় না। অর্গ্যানিক্যালি যেটা বাদাম খোল, সরিষা খোল জলে ভিজিয়ে সেটাই দেওয়া হয়। তো আপনারা দেখতে থাকুন, আমরা নৌকাতে যাচ্ছি, আরও পরে আরও দেখাতে থাকছি, আরও মাছ ধরবো, মাছ ধরে সেগুলোও দেখাবো কতটা বৃদ্ধি পেয়েছে কি পায়নি, কেমন গ্রোথ হয়েছে। আপনার সঙ্গে থাকুন। এখন চলে এসেছি জলের মাঝখানে নৌকোতে, চারিদিকেই এখন জল দেখতে পাচ্ছেন, আমরা নৌকোতে আছি। তো এবার আমরা আস্তে আস্তে, আমি নামবো না, আমার ভাইরা নামবে, নেমে ওরা তা মাছ ধরার চেষ্টা করবে। বাগদা চিংড়ি ছোটো ছোটো মাছগুলো কেমন হয়েছে, পঞ্চাশ দিন উনপঞ্চাশ দিন বয়স হয়েছে, তারা কত বড় হয়েছে সেগুলো আমরা একটু ধরে দেখার চেষ্টা করব। তাদের শরীর কেমন আছে না আছে, গ্রোথ সবগুলো চেক করব। মাছ ধরেছে ভাই, জলে নামার পর এতক্ষণ পর একটা মাছ হলো, গলদা চিংড়ি মাছ। মাছটা দেখাবো আমরা কি মাছ। ভুটান নিয়ে আয়, মাছটা একবার দেখা, হাতে করে তুলে
দাদা, একটা বড় গলদা চিংড়ি পেয়েছি।
উঁচু করে ভালো করে দেখা। একটা বড় গলদা চিংড়ি ধরেছে, একটু পিছিয়ে পিছিয়ে নিয়ে যা, পিছিয়ে নিয়ে যা।
আগের বছরের।
এই একটা বড় গলদা চিংড়ি পেয়েছি, এটা আমরা হয়তো বাড়ি নিয়ে যাব। এটা আগের বছর পুরানো গলদা চিংড়ি, অনেকটাই বড় হয়ে গেছে, এটা না নিয়ে গেলে বেকার মারা যাবে, তাই আমরা এটা বাড়ি নিয়ে চলে যাব এবং খেয়ে নেব। এটা ভালোই গ্রোথ হয়েছে ঠিকঠাক, তো এটা রেখে দাও। তো এমন ভিডিও আরও দেখতে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করবেন।